আপনাকে একটা রিকোয়েস্ট করব, রাখবেন?
কি?
এই হারটা আমাকে আপনি পরিয়ে দেবেন? প্লিজ না করবেন না।
তোমাকেই ভালো লেগেছে, তোমাকেই ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান। আমার আধার দিনলিপি জুড়ে জেলে দাও তুমি আলো, আরো ভালো আরো ভালোবেসে তুমি উঠোন সাজিয়ে দাও। তোমার আদর আলগোছ করে মায়া ভরা চোখে ঢালো, আরো আলো আরো আলো রঙে তুমি এ মাটি রাঙিয়ে দাও। যেন আমার ভাঙায় জানালার ফাঁকে তোমার আলো ছোঁয়া লেগে থাকে। বাড়ি ফিরে এসে তোমারই আঁচলে ক্লান্তির অবসান।
ঝিল্লি,
বড় মা
দেখি কিরে ঋষি, ঝিল্লি তাহলে নিজের কথা রেখেছে।
উফ বাবারে, আমি তো শুধু ভয় পাচ্ছিলাম সবার সামনে ঋষি ঝিল্লির কান ধরে না উঠবস করা।
আরে আমি তো জানতাম, আজ থেকে তো দেখছি না বলো, আমি জানতাম যে ঝিল্লি আমাদের ফার্স্ট হবেই। আমি তো রেজাল্টের কথা শুনে একদম সোজা চলে গিয়েছিলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য।
আচ্ছা মেজভাই শোন, এবার থেকে কিন্তু ঝিল্লিকে আর কিচ্ছু বলা যাবে না।
হ্যাঁ।
এই রে, এটা বানরসেনা দেখলে এক্ষুনি সবার সামনে আওয়াজ দেওয়া শুরু করবে।
এমন বলছিস যেন মনে হচ্ছে এটাই ওর জীবনের শেষ পরীক্ষা।
ওমা, এটা কৃতিত্বের ব্যাপার নয় ঋষি।
না না, অফকোর্স কৃতিত্বের, আমি সেটা নিয়ে কোনো কথা বলছি না। What she is done, that's really commendable. কিন্তু আমি শুধু এটাই বলতে চাইছি যে এটাই ওর জীবনের শেষ পরীক্ষা না, এটা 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 শুরু। এরপর হায়ার স্টাডিজ আছে, মাস্টার্স রয়েছে। ও যদি চায় মাস্টার্স বিদেশে গিয়েও করতে পারে, যেখানে ইচ্ছে। আমি কেন জাপান গেছিলাম, সেখানে গিয়ে দেখলাম যে ওরা আমাদের কালচার নিয়ে, আমাদের নাচ গান, আমাদের ভাষা নিয়ে পড়াশোনা করে। যদি চায় ও বিদেশে গিয়েও, বাইরে গিয়েও পড়তে পারে।
ওমা, এ কি কথা ঋষি, ঝিল্লি জাপানে চলে যাবে নাকি?
কি কথা বলছিস তুই?
ঝিল্লি
প্রবলেম কি, সেটা তো করতেই পারে। মানে আমি জানি না ও কি চায়, হোয়াটস হার ফিউচার প্ল্যান,
আমি যাব না, আমি কোথাও যাব না। আমি শিমুলপুরায় থেকে পড়াশোনা করব। শুনুন, আঙ্কেলকে হয়তো আমি কোনোদিনও চোখে দেখিনি, কিন্তু আঙ্কেলের আদর্শ আমি মেনে চলি, তাই আমি শিমুলপুরাতেই থাকবো।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।